প্রীতি করতেছে আর হচ্ছে টাকার প্রীতি করতেছে, টাকার ইয়া করতেছে, তার মানে টাকার বাণিজ্য করতেছে। আল্লাহ রাস্তা আপনারা একটু ভাইয়া এটা প্রচার করেন ভাইয়া। ভাইয়া আমাকে ছয় মাস যাবত ঘুরাচ্ছে, আমার এই ভাঙা পাউনি আমি গিয়েছিলাম, প্রীতি করতেছে আর হচ্ছে টাকার প্রীতি করতেছে, টাকার ইয়া করতেছে, তার মানে টাকার বাণিজ্য করতেছে। দেখেন না কয় কোটি টাকা কামাইছে জেলা প্রশাসক আর এই তামিম সাহেব। আল্লাহ রাস্তা আপনারা একটু ভাইয়া এটা প্রচার করেন ভাইয়া। আপনাদের, আপনারা আমাদের জন্য, আমরাও কিন্তু আপনাদের জন্য। আপনারা কিন্তু জনগণ ছাড়া এই এই সাংবাদিকতা করতে পারবেন না, আর আমরাও কিন্তু আমাদের, আমার বাঘ, আমাদের ভাষা আপনাদের ছাড়া আমরাও প্রকাশ করতে পারবো না ভাই। আল্লাহ রাস্তা এটা একটু প্রচার করেন ভাইয়া। আমাকে ছয় মাস যাবত ঘুরাচ্ছে, আমার এই ভাঙা পাউনি আমি গিয়েছিলাম, আজকে আল্লাহর রহমতে সুস্থ হয়েছি। আমি দাগ দেখিয়েছি, আমার সালোয়ার খুলে আমি দাগ দেখিয়েছি ডাক্তারদেরকে। এই যে সিভিল সার্জনে, সিভিল সার্জন হচ্ছে কি সদস্য, আর জেলা প্রশাসক হচ্ছে সভাপতি। কিন্তু এই সভাপতি, জেলা প্রশাসক সে যা বলবে তাই। এমন শয়তানের ক্ষমতা দিছে, ওনাকে ক্ষমতা দিছে বিধায় এরকম। উনি আবার চায় আরো বড় কিছু হইতে। সে আবার একটা জেলা প্রশাসকের প্রোগ্রামে সে বলে আনসারদের মতন আমরা কি দাঁড়াবো? তোরা তো আনসারেরও যোগ্য না। বিসিএস ক্যাডার, এটা হচ্ছে যে কি বলবো ভাইয়া, এরা হচ্ছে আমাদের যে দেশ ও জাতির কলঙ্ক।